সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি বা আপনারা ফাউমি মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, একটা মুরগির বাচ্চাও মারা যাবে না ইনশাল্লাহ। এবং আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত ওজন বৃদ্ধি করবেন, তাও আবার অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে যদি আপনার মুরগির বাচ্চার গ্রোথ এবং মুরগির বাচ্চার ওজন যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার লসের সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। বিশেষ করে ওই মুরগির বাচ্চাটা কিন্তু বড় হয় না, আর এই বাচ্চাটা বড় না হওয়ার কারণেই কিন্তু আপনার লসের সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি কিছু নিয়ম পদ্ধতি এবং অনলি মাত্র একটা ওষুধ যদি আপনারা আপনার মুরগির বাচ্চাকে খাওয়ান, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চার গ্রোথ বৃদ্ধি পাবে এবং দ্রুত আপনার মুরগির বাচ্চাটা বড় হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির পরিচর্যা। আপনার মুরগির বাচ্চার পরিচর্যার বিকল্প নেই। তার কারণ আপনি যদি নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট সময় যদি আপনার মুরগির বাচ্চার কিছু পরিচর্যা করেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং মুরগির বাচ্চার গ্রোথটাও কিন্তু বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো সর্বপ্রথম যেহেতু এখন শীতের সময় কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু আমরা ঢেকে দিয়ে রাখি। এই জন্যই আমরা মুরগির বাচ্চাটা ঢেকে দিয়ে রাখি যাতে শীতটা বাচ্চার খুব একটা বেশি না লাগে। আর মুরগির বাচ্চা যদি শীত লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে মুরগির বাচ্চা, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা যদি শীতটা বেশি লেগে থাকে, তাহলে কিন্তু দেখবেন যে পেটে কিন্তু পানি জমে। আর আপনারা যদি নির্দিষ্ট তাপের মধ্যে যদি আপনার মুরগির বাচ্চাগুলো রাখতে পারেন, তাহলে দেখবেন যে ব্রয়লার মুরগির একটা বাচ্চারও কিন্তু পেটে পানি হবে না ইনশাল্লাহ। আর এই বাচ্চার যদি পেটে পানি না হয়, তাহলে দেখবেন যে মুরগির বাচ্চাটা দ্রুত বৃদ্ধি পাবে। আর আপনার এই শীতের সময় সবচেয়ে কিন্তু পানি জমার সমস্যাটা কিন্তু সবচেয়ে বেশি দেখা দেয়। আর এই পানি জমার সমস্যার কারণে আপনারা কিন্তু অনেকেই ওষুধ খান যাতে পানিটা না জমে। আর ওষুধ বাদেও কিন্তু আপনি আপনার মুরগিগুলোর বাচ্চাগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। বিশেষ করে একটা মুরগির বাচ্চারও পানিও পেটে হবে না এবং মুরগির বাচ্চা একটা মারাও যাবে না, বরং ওজনটা ঠিক থাকবে যদি আপনি কিছু নিয়ম পদ্ধতিটা আপনারা মেনে চলতে পারেন ইনশাল্লাহ। তাই সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার মুরগির বাচ্চার পর্যাপ্ত পরিমাণ তাপ দিতে হবে। যদি আপনি আপনার মুরগির বাচ্চার পর্যাপ্ত পরিমাণ তাপটা দিতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ একটা মুরগির বাচ্চার পেটেও পানি হবে না। তো এই সর্বপ্রথম তাপটা আপনাকে অবশ্যই পরিপূর্ণভাবে দিতে হবে। তারপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ আপনার মুরগির যে খাবারটা সেটা কিন্তু দিয়ে রাখতে হবে। অনেকেই এই যে তুষ দেখতেছেন আমার খামারে, এই তুষটা কিন্তু খাবারের মধ্যে কিন্তু দেয়া, এই বাচ্চারাই কিন্তু ছিটায় দেয়। তো এই নোংরা খাবারটা কিন্তু এই বাচ্চাটা কিন্তু খাবে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই খাবারটা কিন্তু সুন্দরভাবে ঝেড়ে আবার নতুন খাবারের সঙ্গে কিন্তু মিক্সড করে আপনাকে আবার এই পুনরায় খাবারটা দিতে পারেন। আর যদি মনে করেন যে আমি গুঁড়া খাদ্য দেবো না, আমি নতুন খাবারটা দেবো, সেটাও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু দিতে পারবেন। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস। তার কারণ আপনার খামারে যদি অ্যামোনিয়া গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগির বাচ্চাটা কিন্তু মারা যেতে পারে। শুধুমাত্র যে বাচ্চা মুরগিটাই মারা যাবে কথা কিন্তু এমন না, আপনার বড় মুরগিও কিন্তু অ্যামোনিয়া গ্যাস হওয়ার কারণে কিন্তু মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাপটা মেনটেন করতে হবে এবং মুরগির ঘরে গ্যাস হয়েছে কিনা এটা কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। আর গ্যাস হলে কিন্তু অবশ্যই আপনার গ্যাসটা কিন্তু বের করে দিতে হবে। যদি আপনি গ্যাসটা যদি বের করে না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা হোক বা বড় মুরগি হোক ওটা কিন্তু মারা যাবেই। সেটা আপনার ভালো মুরগি রেখে দিয়ে আপনি যদি কোথাও যান, ভালো মুরগি আপনি দেখছেন, দেখার পরেও কিন্তু আপনার মুরগির ঘরে যদি গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যে ওই যে ভালো মুরগিটা রেখে দিয়েছেন কিন্তু এই গ্যাস হওয়ার কারণেই কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু বা বড় মুরগিগুলো কিন্তু মারা যেতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর বিশেষ করে এই অ্যামোনিয়া গ্যাস কিন্তু আমরা যেহেতু পলিথিন ব্যবহার করি, আমি জানি না আপনাদের অঞ্চলে কেমন শীত, আসলে শীত অনুযায়ী মানুষ পলিথিনটা ব্যবহার করে। যেহেতু আমাদের অঞ্চলে শীতের তাপমাত্রাটা কিন্তু অনেক বেশি, আর এই শীতের তাপমাত্রাটা বেশি হওয়ার কারণেই কিন্তু আমরা পলিথিনটা ব্যবহার করছি। তো আপনারা চাইলে পলিথিনটা নির্দিষ্ট তাপ ওঠানোর জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। আবার অনেকেই কিন্তু শীতের জন্য কিন্তু হিট, যেটা ওই যে কয়লা জাতীয় যে কয়লা দিয়ে যে হিটটা তৈরি করা হয় সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। সেটা কিন্তু আপনার পরিস্থিতি আপনার বুঝে কিন্তু আপনাকে দিতে হবে, তার কারণ আগুনের বিষয়টা আছে। এই জন্য ওই বিষয়টা অবশ্যই আপনারা নিজেরা ভেবে চিন্তে তাপের বিষয়টা আপনারা নজরে রাখবেন। আর আপনার মুরগিকে যদি পর্যাপ্ত পরিমাণ তাপটা দিতে পারেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার মুরগির রুচিটা ঠিক থাকবে, মুরগির খাবারটা ঠিকমতো খাবে, পানিটাও কিন্তু ঠিক মতোই খাবে। আর যদি আপনার মুরগিটা অসুস্থ হয়ে যায়, আপনার মুরগিটা এই শীতের কারণে যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায়, ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চাটা মারা যেতে পারে এবং আপনার মুরগির বাচ্চাটা কিন্তু অসুস্থ হয়ে যাবে, পেটে পানি আসতে পারে এবং আপনার মুরগির গ্রোথটা কিন্তু কমে যেতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে মুরগিগুলো সুস্থ রাখতে পারলে আপনি যদি একটা ওষুধ যদি ইনশাল্লাহ খান, দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং আপনার মুরগির বাচ্চাটা কিন্তু সুস্থ থাকবে।
আর এই সুস্থ রাখার জন্য আমি আপনাদেরকে বলবো যে সকালবেলা, বিশেষ করে সকালবেলা অবশ্যই আপনারা নির্দিষ্ট টাইমে পানি দিতে হবে এবং খাবারটা এবং ওষুধটাও কিন্তু আপনার টাইম মতো দিতে হবে। এই ওষুধটা অবশ্যই আপনারা দিনে 3 বার ব্যবহার করতে পারেন, একটানা 3 দিন ব্যবহার করবেন। আপনারা পানি দেওয়ার উপর নির্ভর করবে। সেটা হচ্ছে অ্যালকোয়াজিম। এই ওষুধটা অবশ্যই আপনার মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যে ব্রয়লার মুরগির জন্য কথা কিন্তু এমন না, ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, আপনি যে মুরগিটা পালন করেন না কেন এই অ্যালকোয়ারজাইম এই ওষুধটা অবশ্যই আপনারা আপনার মুরগিকে খাওয়াবেন। দেখবেন যে আপনার মুরগির দ্রুত ওজন বৃদ্ধি পাবে, মুরগি ভালো থাকবে এবং মুরগিগুলো সুস্থ রাখার জন্য এবং ওজন বৃদ্ধি করার জন্য এই ওষুধটাই কিন্তু যথেষ্ট ইনশাল্লাহ।